গোটা বিশ্ব চেয়ে দেখো, আমাদের এক বোন বন্দি কারাগারে, নির্মম বিভীষিকায় গড়িয়ে কত প্রহর, মুক্তির আলো পৌঁছায়নি তার দেয়াল জুড়ে। হয়তো কোটি মুসলমানের হৃদয়ে প্রতিধ্বনিত হয় এই কথাগুলো। মুসলিম উম্মার এক গর্বের প্রতীক হিসেবে যদি পাকিস্তানি নারী ডক্টর আফিয়া সিদ্দিকীর নাম বলা হয়, খুব একটা ভুল হবে না। একজন দিনদার মুসলিম নারী কিভাবে দুনিয়ায় জ্ঞান বিজ্ঞানে শীর্ষতম পর্যায়ে যেতে পারেন তা আফিয়া সিদ্দিকীর জীবন থেকে শেখা যায়। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে প্রায় ১.৫ দশক ধরে তার জীবন কাটছে অন্ধকারাচ্ছন্ন কারাগারের বন্দী হয়ে। তবে খুব শীঘ্রই মুসলিম উম্মার জন্য অনেক বড় সুখবরের আভাস পাওয়া যাচ্ছে বিভিন্ন গণমাধ্যম থেকে। কবে মুক্তি পাচ্ছেন এই মহীয়সী নারী? কেন এতদিনেও তাকে মুক্তি দেওয়া হয়নি? প্রহর শুরু আলোয় রাঙা সেদিন বসন্তে, ফুটেছে ফুল চাদর ছোঁয়া শিশির সিক্ত বাগানে। ১৯৭২ সালে পাকিস্তানের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্ম নেন আফিয়া সিদ্দিকী। ছোটবেলা থেকেই পরিবার ইসলাম ও দ্বীনের সুশিক্ষায় শিক্ষিত হয়েছেন। কোরআনের হাফেজও হয়েছিলেন অল্প বয়সেই। তবে উচ্চশিক্ষিত পরিবারের সদস্য হওয়ায় ইসলামী জ্ঞানের পাশাপাশি দুনিয়াবী জ্ঞানেও অতুলনীয় হয়ে বেড়ে উঠেছিলেন আফিয়া সিদ্দিকী। যে কারণে পরবর্তী জীবনে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজিতে নিউরোসায়েন্স বিষয়ে পড়ার সুযোগ পান। স্নায়ুবিজ্ঞানী হিসেবে পিএইচডি ডিগ্রি অর্জন করেন একই বিশ্ববিদ্যালয় থেকে। বিশ্ববিদ্যালয় পড়াকালীন বিভিন্ন ইসলামী সংগঠনের সাথে যুক্ত ছিলেন আফিয়া। একই সাথে স্নায়ুবিজ্ঞান চর্চায়ও ব্যাপক সফলতা অর্জন করেন। অনেক ক্ষেত্রে ধারণা করা হয় তিনি গবেষণার মাধ্যমে এমন কোনো ফর্মুলা আবিষ্কার করেছিলেন যাতে আমেরিকান সরকারও ভীত হয়ে গিয়েছিল। যদিও তার কোনো সুস্পষ্ট তথ্য প্রকাশ করেনি মার্কিন সরকার। ২০০১ সালের ১১ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী হামলার কয়েক বছর পর মার্কিন গোয়েন্দা সংস্থার মনোযোগ আকৃষ্ট হয় তার প্রতি। FBI এবং বিচার বিভাগ তাকে আল কায়েদার সহযোগী হিসেবে অভিযুক্ত করে ২০০৪ সালে। পরবর্তীতে নিজ দেশ পাকিস্তানে থাকাকালীন ২০০৮ সালে আফগানিস্তানের সহযোগিতায় তাকে ৩ সন্তানসহ আটক করা হয়। তখন আফগানিস্তানের জেলখানায় তাকে অমানবিক নির্যাতনের সম্মুখীন হতে হয়। এ সময় এক মার্কিন সেনার দিকে গুলি চালানোর অভিযোগ দেওয়া হয় আফিয়ার ওপর। যুক্তরাষ্ট্রের বাইরে মার্কিন নাগরিকদের হত্যা চেষ্টার অভিযোগে আফিয়াকে ২০১০ সালে আমেরিকায় নেওয়া হয় এবং ফেডারেল কোর্ট ৮৬ বছর কারাবাসের শাস্তি দেন। এর সঙ্গে সঙ্গে কড়া প্রতিক্রিয়া দেন পাকিস্তানি কর্মকর্তারা। এতে দেশটির বহু শহরে প্রতিবাদ বিক্ষোভ হয়। ওই সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ডক্টর আফিয়া সিদ্দিকীকে ডটার অব the nation বা জাতির কন্যা হিসেবে আখ্যায়িত করেন এবং তাকে জেল থেকে মুক্ত করার প্রচারণা চালানোর প্রত্যয় ঘোষণা করেন। পরের বছরগুলোতে পাকিস্তানি নেতারা তাকে মুক্ত করার চেষ্টা চালিয়েছেন, কিন্তু তা কোনো ফল বয়ে আনেনি।
তবে সাম্প্রতিক সময়ে আমেরিকা যাওয়া পাকিস্তানি প্রতিনিধি দল আফিয়ার মুক্তির আশাবাদ ব্যক্ত করেছেন। আফিয়ার নির্দোষ হওয়ার প্রমাণ মিলছে সাম্প্রতিক কিছু অনুসন্ধানে। কবে এবং কিভাবে মিলছে ডক্টর আফিয়ার মুক্তি তা এখনও স্পষ্ট নয়, কিন্তু সারা বিশ্বের মুসলিম উম্মাহ আবারও আশায় বুক বাঁধছেন। আশায় বুক বাঁধে বিশ্বের মুসলমান, আমার বোন ফিরবে ঘরে, সব দুঃখ হবে ম্লান।